বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্যই আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক, শুধু আমলটিকে আপনি সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন তৎক্ষণাৎ পাগল নাই সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আর যদি দেশের বাইরে থাকে সে আপনার সাথে তৎক্ষণাৎ যোগাযোগ করবে, আপনার নাম্বারে কল দিবে, আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য। আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য সে ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য, এমনকি আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, সারা জীবনের জন্য তাকে পেতে চান এমন ব্যক্তির জন্য, অথবা কাউকে আপনি অনেকবার ইশারা ইঙ্গিতে আপনার কথার দ্বারা প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতেই আপনার প্রস্তাব গ্রহণ করেনি, অথবা অনেকের ক্ষেত্রে এমন হয়েছে যাকে সরাসরি আপনি বলেছেন তাকে আপনি পছন্দ করেন, কিন্তু সে সাফ সাফ জানিয়ে দিয়েছে কোনো মতেই সে আপনার সাথে সম্পর্কে যাবে না। আবার যদি এমন হয় যে এমন কোনো ব্যক্তি রয়েছে যাকে আপনি বোঝাননি কিন্তু মনে মনে আপনি পছন্দ করেন, তার মুখ থেকে এটি শুনতে চাচ্ছেন, তার জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কারোর সাথে আপনার অল্প সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা গভীর করতে চান, তার জন্য এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি এমন কাউকে পছন্দ করতেন যে ব্যক্তির সাথে আগে আপনার সম্পর্ক ভালো ছিল, এখন সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, আপনার দিকে কোনো মতেই ফিরছে না, কোনো মতে তাকে ফেরাতে পারছেন না, এই আমলটি একবারের জন্য আমি যেভাবে বলছি সেভাবে করে দেখেন, ওই ব্যক্তি ফিরে আসতে বাধ্য, অন্য কাউকে তার আর ভালোই লাগবে না। আবার যদি এমন হয় যে আপনি আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্য বশ করতে চাচ্ছেন, আপনার প্রতি দুর্বল করতে চাচ্ছেন, আপনার কথা মতো চালাতে চাচ্ছেন, অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, আপনার শ্বশুর বাড়ির কোনো লোকজন, অথবা বিশেষ কোনো ব্যক্তিকে যদি আপনি বশ করতে চান, বাধ্য বশ করতে চান, অর্ধ অনুগত করতে চান, বিয়েতে রাজি করতে চান, দেওয়ানা বানাতে চান, জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, এই আমলটি করার সাথে সাথেই তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই এমনভাবে তালসামের খাদেমগণ আপনার প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসা এমনভাবে জাগিয়ে তুলবে যে আপনি ছাড়া সে আর কাউকে চিন্তাই করার সুযোগ পাবে না। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা করতে থাকবে, খারাপ দিকগুলো ভুলে যাবে। তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনার চেয়ে উত্তম তার জন্য আর কেউ হতে পারে না। এমনকি তার জিহ্বা অন্য কারোর সাথে কথা বললে স্বাদ পাবে না, আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। তার দুই চোখ আপনাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে, অন্য কাউকে তার চোখেই ধরবে না। এমনকি তার দুই কান আপনার কথা শোনার জন্য, আপনার সাথে কথা বলার জন্য এমন পাগল পারা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যতক্ষণ না সে আপনার সাথে যোগাযোগ না করবে, আপনার সামনে এসে উপস্থিত না হবে, সামনাসামনি আপনাকে না দেখবে, যতক্ষণ সামনাসামনি কথা না বলবে এবং দুই চোখ দিয়ে আপনাকে যতক্ষণ পর্যন্ত না দেখবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। কেউ বাধা দিলে একেবারে সে তার জানের দুশ্মনে পরিণত হবে। ওই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছেলে হোক আর শ্রেষ্ঠ সুন্দরী মেয়ে হোক, তার সামনে আসলেও তার আর ভালো লাগবে না, যত সুন্দরী হোক। আপনারা দেখবেন আপনার পছন্দের মানুষ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, সারা জীবনের জন্য পেতে চান, এর চেয়ে তো অনেক সুন্দর ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, কিন্তু তাকে কিন্তু আপনার ভালো লাগে না। তাকে দেখলে আপনার সেই অনুভূতি হয় না, তাকে নিয়ে সেই চিন্তা ভাবনা আপনি করতে পারেন না। অথচ যাকে আপনি পছন্দ করেন তাকে নিয়ে ভাবলে আপনার কি হালাত হয়, তার কাছে যখন যেতে মন চায় আপনার কেমন ছটফট লাগে, ঠিক এর চাইতে লক্ষ গুণ বেশি তার হালাত খারাপ হবে। শুধু আপনি আমলটি সঠিক নিয়মে করবেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য। তবে আপনি আমলটি করার আগে অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন। ঘরে আমল করলে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমল করবেন। যদি মনে হয় যে নির্জন জায়গা এবং ঘরের মধ্যে এইভাবে আমল করতে পারবেন না, আপনি যে হালাতে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন সেই অবস্থায় আমল করলে ইনশাআল্লাহ কার্যকারিতা পাবেন। তবে আমল করার ক্ষেত্রে এই তালসামের খাদেমগণ আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন। খাদেমরা আপনার আমল করে দিবে না, এই আমল থেকে কাজ হবে না, এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব, সন্দেহ, অবিশ্বাস নিয়ে আমল করবেন না। পূর্ণ বিশ্বাস নিয়ে তারপরে আমল করবেন, ভরসা করবেন আল্লাহ তাআলার উপরে, বিশ্বাস করবেন যে এরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিতে বাধ্য হবে। তবে আপনারা আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, আগে যে আপনি আমল করেছেন আপনি নিজে কিন্তু সারফুল উমার তাহসিন করেননি, তাহসিন জানা নেই, এই জন্য তাদের আমল থেকে ভালো কিছু হয়নি, অথবা অল্প স্বল্প কিছু হয়েছে কিন্তু সেটার কার্যকারিতা কিন্তু একদম তৎক্ষণাৎ হয়নি এবং ওইটার কার্যকারিতা দীর্ঘ সময় কিন্তু হয়নি। এটার কারণ হচ্ছে যে সকল শায়েখরা সরফুল উমার তাহসিন জানেন না তারা জেনে নেবেন, এবং যারা সরফুল উমার তাহসিন জানেন না তারাও জেনে নেবেন। যে কোনো আমল করবেন তার আগে সরফুল উমার তাহসিন করবেন, তাহলে ওই আমলের কার্যকারিতা তৎক্ষণাৎ পাবেন এবং সারা জীবনের জন্য সেটার কার্যকারিতা থাকবে ইনশাআল্লাহ। আপনি আমলের কার্যকারিতা দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এই আমলটিকে শুক্রবার সকাল 9টা 15 মিনিট আমল করতে পারবেন, এমনকি 3টা 5 মিনিটও আমল করতে পারবেন।
আর রবিবার করতে চাইলে 12টা 7 মিনিটে করতে পারবেন, সোমবার করতে চাইলে 4টা 17 মিনিটে করতে পারবেন, বুধবার করতে চাইলে 2টা 16 মিনিটে আমল করতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন এর চাইতে আর উত্তম সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমল করবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতে অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। এবং ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পাবেন এবং প্রতিটি আমল কাজে লাগালে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করছি, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটিকে আমি, আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্বের প্রতিটি দেশে আমাদের বাঙালি ভাই বোনেরা রয়েছে, ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা রয়েছে। এই আমলটিকে Bangladesh, America, France, Japan, London, Spain, Belgium, তুরস্ক, সুইজারল্যান্ড, সুইডেন, সৌদি আরব, দুবাই সহ প্রায় 123টি দেশের ভাই বোনেরা এই আমল করে অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। তাদের কাছের মানুষকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করতে পেরেছেন। তবে সবচেয়ে বেশি মনে পড়ছে লন্ডনের একজন বোনের কথা, যিনি একটি ছেলেকে খুব বেশি ভালোবাসতেন। বাংলাদেশি নাগরিক দুইজনই, দেখা গেছে লন্ডন তারা থাকেন, দেখা গিয়েছে হয়তোবা লন্ডনের সিটিজেন হয়ে গিয়েছেন তারা। এমন অবস্থা তাদের যে ওই বোন দেখা গিয়েছে যে ওই ছেলেটি ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারছিলেন না। তাকে পাওয়ার জন্য এমন পাগল পাড়া হয়েছিলেন, এমন দেওয়ানা হয়েছিলেন, কোনো মতেই কাজ হচ্ছিল না। সে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছে, শেষ পর্যন্ত এই আমলে তাকে পেয়েছে, বিয়েও করেছে, তাদের দুটি সন্তানও হয়েছে। আর সবচেয়ে বেশি মনে পড়ছে ফ্রান্সের একজন ভাইয়ের কথা, যিনি একটি মেয়েকে খুব বেশি ভালোবাসতেন। দুজনেই বাঙালি, দেখা গিয়েছে দুজনেই ফ্রান্সে থাকেন। দেখা গেছে ওই মেয়েকে পাওয়ার জন্য তিনি অনেক জায়গা দৌড়াদৌড়ি করেছেন, শেষ পর্যন্ত যখন কোনো কাজ হয়নি, এই আমলে দ্বারা তিনি তাকে পেয়েছেন এবং তারা বসবাস করছেন। তাদের এখনো সন্তান হয়নি। আমি তাদের কারো নাম উল্লেখ করবো না, আপনারা জানেন এই প্রাইভেসিগুলো রক্ষা করেই আমল তদবির দিতে হয়। তবে আপনাদের যারা প্রেম, মহব্বত, ভালোবাসার জন্য পাগল পাড়া, আপনার কাছের মানুষকে পেতে চান, দূরে রয়েছে সে অথবা কাছে রয়েছে, জীবনে একবারের জন্য আমলটি প্রয়োগ করে দেখেন। আমি যেভাবে বলবো এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে এই আমলটি করার জন্য প্রথমে যেটি করতে হবে, এই তালসামটিকে সাদা কাগজে অথবা সাদা কাপড়ে লিখতে হবে। এরপরে আপনাকে চারপাশে গোল করে আপনার উদ্দেশ্য লিখতে হবে। এই তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে। আপনি যদি এগুলোকে বাংলায় লিখতে চান তাহলে এইভাবে লিখবেন যে তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, দেওয়ানা করতে, আমার পছন্দের ছেলে অমুকের মেয়ে অমুককে অথবা অমুকের ছেলে অমুককে তার মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ডের মধ্যে আমার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করতে এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাইল ফিরাশি আলুহা আলুহা আলাজারু আলাজারু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপরে আপনার লেখা শেষ হয়ে গেলে এটা আপনার সামনেই থাকবে। পবিত্র কোরআনে আপনি চলে আসবেন। আপনি পবিত্র কোরআনে এসে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনি হচ্ছে যেটি করবেন একদম ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন। দেখেন এই যে এখানে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি এই ওয়ালাহুম আযাবুল হারিকে এসে পৌঁছাবেন তখন আপনাকে যে কাজটি করতে হবে, এই সূরার জন্য তাওকিল বলতে হবে। তখন আপনি বাংলায় যদি বলেন তাহলে বলবেন এইভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের অন্তর মস্তিষ্ক কল লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে বলতে চাইলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করা শুরু করবেন। তবে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন এবং এই তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনাকে 45 বার পাঠ করতে হবে। এরপর এমন একটি কথা রয়েছে যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য হবে। আপনারা জানেন কিছু কথার দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিদেরকে বেঁধে রেখেছেন। রুহানি জগতের সকল খাদেম, জিন জাতি, ফেরেশতা জাতি, সুফলি জগৎ, উলফি জগৎ, বারহাতি জগতের সকল খাদেম আপনার কাজ করে দেবে যখন আপনি এটি পাঠ করবেন। সেই মহামূল্যবান আজিবাত বারহাতি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিদিন কারিদিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শমখাহিরিন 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 শমহাহিরিন শমহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শমখাবারুকিন শমখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিবাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। 7 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে অন্যায়ভাবে আমল করার চেষ্টা করলে কিন্তু আমি ইজাজত দিব না। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন, তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে আপনারা হচ্ছে এই তালসামের মধ্যে সামান্যতম সরিষার তেল অথবা তিলের তেল মেখে আপনারা হচ্ছে এটিকে আগুনে পোড়াবেন, হাই গ্যাসের চুলায় অথবা মাটির চুলায় অথবা কয়লার চুলায় আপনারা উত্তম রূপে পোড়াবেন। আর পোড়ানোর সময় আল্লাহ তাআলা পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু মনে মনে পাঠ করবেন, আর যার জন্য আমল করছেন তার কথা চিন্তা করবেন। ঠিক 100 বার পাঠ করলেও চলবে। আপনি এই আমলটি করে দেখবেন, তৎক্ষণাৎ ওই ব্যক্তি আপনার কাছে হাজির হবে অথবা আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।